আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সবাইকে আজকে বিশ্ব ফুসফুস দিবস 25শে সেপ্টেম্বরের শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষত আমাদের চিকিৎসকদেরকে, আমাদের অন্য সমস্ত স্বাস্থ্যকর্মীদেরকে এবং বিশেষভাবে আমাদের রোগীদেরকে এই বিশেষ দিবসের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আপনারা সবাই জানেন যে সারা বিশ্বে এই দিনটি, বিশেষ করে আমরা ফুসফুসের যারা বিশেষজ্ঞ তারা এই দিনটিকে পালন করি বিশ্ব ফুসফুস দিবস হিসাবে। এবছরের বিশ্ব ফুসফুস দিবসের প্রতিপাদ্য হলো সবার জন্য নির্মল বাতাস এবং সুস্থ ফুসফুস। আপনারা সবাই জানেন যে ফুসফুসের রোগ কিন্তু অন্যান্য অনেক রোগের চাইতে মানুষকে অনেক বেশি আক্রান্ত করে। যেহেতু আমাদের ভিতরে বায়ু দূষণের মধ্য দিয়ে আমরা বসবাস করি, বায়ু দূষণ আমাদের বিশ্বে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশের জন্য কিন্তু এটি একটি বেশ বড় সমস্যা। আপনারা জানেন যে ইভেন গতকালও পৃথিবীর প্রায় 120টি শহরের মধ্যে আমাদের ঢাকা শহর সবচাইতে বেশি বায়ু দূষণের দিকে একেবারে প্রথম নম্বরে ছিল। তো এই বায়ু দূষণের কারণে আমাদের ফুসফুস কিন্তু প্রাথমিকভাবে আক্রান্ত হয়। ফুসফুসের যে রোগগুলো মূলত আমাদেরকে আক্রান্ত করে তার ভিতরে আছে অ্যাজমা, সিওপিডি এবং অন্যান্য কিছু ইনফেকশনও আছে ফুসফুসের, যেমন চেস্ট ইনফেকশন বা টিউবারকুলোসিস। আমি যদি প্রথমে সিওপিডি বা অ্যাজমার কথা বলি, আমরা সবাই জানি যে অ্যাজমার প্রকোপ কিন্তু প্রতি বছরই বাড়ছে। আমাদের দেশে প্রায় 1 কোটিরও বেশি লোক এই অ্যাজমাতে ভুগছেন। এর সাথে আছে ধূমপানজনিত কারণে এই সিওপিডি রোগ। এই সিওপিডি রোগও কিন্তু আমাদের প্রচুর লোককে আক্রান্ত করেন এবং এই সিওপিডির কারণে দেখা যায় মানুষের মৃত্যুও ঘটে থাকে। পৃথিবীর সমস্ত রোগে যে মৃত্যু হয় তার ভিতরে কিন্তু তৃতীয় বৃহত্তম কারণ হলো শ্বাসজনিত কারণে মানুষের মৃত্যু। আমরা যদি এই রোগ সম্পর্কে সচেতনতা তৈরি করতে পারি তাহলে কিন্তু মানুষকে অনেক মৃত্যুর হাত থেকে রক্ষা করা সম্ভব। বায়ু দূষণের কথা বলছিলাম একটু আগে। বায়ু দূষণে প্রতি বছর প্রায় 70 লক্ষ লোক পৃথিবী জুড়ে কিন্তু মারা যান। আর এই যে আমরা শ্বাসকষ্টের যে অন্যান্য রোগ যেগুলো সিওপিডি বা অ্যাজমার কথা বলছি, এতেও কিন্তু প্রচুর লোক মারা যেয়ে থাকেন। আরেকটি রোগ আছে যেটি টিউবারকুলোসিস বা যক্ষা বলি, এটিও কিন্তু আমাদের এই শ্বাসযন্ত্রেরই একটি রোগ, মূলত ফুসফুসকে আক্রান্ত করে এবং এটি কিন্তু কমপ্লিটলি নিরাময়যোগ্য একটি রোগ। অর্থাৎ আমরা যদি সচেতনভাবে এই রোগের চিকিৎসা করতে পারি এবং নির্ণয় করতে পারি এই রোগটি, তাহলে কিন্তু এই রোগের হাত থেকেও অনেক মানুষকে রক্ষা করা সম্ভব। আমরা আশা করব যে এই বিশ্ব ফুসফুস দিবসে সকলের মধ্যে যদি এই সচেতনতা তৈরি করা সম্ভব হয় তাহলে আমরা চিকিৎসকরা, স্বাস্থ্যকর্মীরা এবং আপনাদের রোগীদের সাথে সবাই একসাথে মিলে আমরা এই ফুসফুসের রোগ থেকে আপনাদেরকে এবং পৃথিবীকে রক্ষা করতে পারব। ধন্যবাদ।